সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে UNCTrust-এর পক্ষ থেকে দেখো তোমাদের সামনে নিয়ে আসছি অধ্যায় 9 অনুশীলনী 9.1 ত্রিকোণমিতি। প্রশ্ন 17, প্রমাণ করো যে tan theta plus sec square theta এর whole square equal to 1 plus sine theta divided by 1 minus sine theta। এটা প্রমাণ করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। দেখো কীভাবে প্রমাণ করছি, দেখতে থাকো। সমাধান দেওয়া আছে লেফট সাইড, এই যেটা যে অংশ লেফট হ্যান্ড সাইডে ছিল সেটা নিয়েছে। এরপর দেখো, এরপরে সূত্র প্রয়োগ, অর্থাৎ ট্যান থেটার সূত্র হচ্ছে sine theta by cos theta plus sec থেটার সূত্র হচ্ছে 1 বাই কস থেটা এর কি হোল স্কোয়ার, এখানে সূত্র প্রয়োগ করে। আচ্ছা, এরপরে কি লসাগু করছে, লসাগুর নিয়ম তোমাদের জানা আছে। লসাগু করলে এখানে কি থাকে, কস কস আউট হয়ে যায়, ওয়ান থেকে ওয়ান দিয়ে সাইন থেটারে গুণ দিলে সাইন থেটা প্লাস কস থেটারে কস দিয়ে ভাগ দিলে ওয়ান থাকে, ওয়ান দিয়ে আবার ওয়ান দিয়ে গুণ দিলে ওয়ান থাকে। তাহলে এখানে বুঝতে পারছো। এরপরের অংশ দেখো, সাইন থেটা প্লাস ওয়ান আলাদা আলাদা ডিভাইড করছে, অর্থাৎ এর হোল স্কোয়ার আর কস স্কোয়ার থেটা। আশা করছি বুঝতে পারছো। পরের অংশ দেখো বাউন্স করে চলে আসলো, এটা ডাবল লেখা যায়, অর্থাৎ 1 plus sine theta bracket into 1 plus sine theta আর নিচে কস স্কোয়ার থেটা, অর্থাৎ সূত্র প্রয়োগ করে এটা লেখা যায় সূত্র। এরপরে কি লেখা যায়, যেহেতু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into minus b, এখানে সেই সূত্র ইউজ করা হয়েছে, অর্থাৎ 1 plus sine theta bracket 1 minus sine theta। এবার কী করা যায়, অর্থাৎ 1 plus sine theta 1 plus sine theta কেটে যায়, তাহলে থাকে কি 1 plus sine theta divided by 1 minus sine theta। এই রাইট হ্যান্ড সাইড কিন্তু এসে গেছে। তাহলে আমরা সুতরাং দিয়ে কি লিখতে পারি, left side equal to right side proof. আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমাদের কাছে এটি ভালো লাগবে। এটি মাল্টিমিডিয়া ক্লাস, পাওয়ার পয়েন্টের মাধ্যমে কন্টেন্ট ভিডিও তৈরি করতে হয়। আমার পরিশ্রম সার্থক হবে যদি তোমরা এটি বারবার চর্চা করো তখন। আবারও ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি।